যতটুকু তার ফেস আমি ফেসবুক,
এবার অনেকদিন পর ছেলে জয়কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলল মা অপু বিশ্বাস। প্রিয় দর্শক, জয়কে নিয়ে কি বলল মা অপু, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অপু বিশ্বাস বলেন, আমার একটি ইচ্ছা হলো আমি যেমন জয়কে পৃথিবীর আলো দেখিয়েছি, জয় যেন পৃথিবীকে আলো দেখায়।
আমার ছেলেকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। আমি আকে আলো দেখিয়েছি, ও যেন পৃথিবীকে আলো দেখায় যে আমি আবরাম খান জয়, আমি আমার মা সম্মানটা রেখেছি।
অপু আরও বলেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে নিয়ে সমালোচনা করেন, আমি তাদের বলবো ভালো মতামত জানাতে, খারাপ মতামত শুনতে আমার ভালো লাগে না।
ফেসবুকে যারা কমেন্টস করেন বাজেভাবে, আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমরা বেলা শেষে আমাদের ব্যক্তি একটি জীবন আছে, তো আপনারা যে ধরনের কমেন্টস করেন, তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি আপনাদের কাছেরও কেউ মানুষ হতে পারতাম, বোন বা ফ্যামিলি মেম্বার। যেভাবে বাজে গালি দিয়ে আপনারা কমেন্টস করেন, এটা খুব দুঃখজনক।